নমস্কার, দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি সুমিতা আপনাদের সামনে। RANIGANJ এর ইনস্টিটিউট অফ মাইনিং কলেজের বাউন্ডারি দেওয়াল এবং সদর দরজার উদ্বোধন করলেন RANIGANJ এর এমএলএ তথা এডিডিএ চেয়ারম্যান তাপস ব্যানার্জি। উপস্থিত ছিলেন বোরো টু এর চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা সহ বিশিষ্টজনেরা। দুর্ঘটনার সম্মুখীন হলেন এক মাধ্যমিক পরীক্ষার্থী। লরির ধাক্কায় টোটো থেকে পড়ে গিয়ে আহত হয় অঙ্কিতা ঘোষ নামে ওই পরীক্ষার্থী। ঘটনাটি ঘটে শুক্রবার বর্ধমানের জামালপুরে। প্রাথমিক চিকিৎসার পর ওই ছাত্রীকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেয় পুলিশ। অবশেষে পরীক্ষা দিতে সক্ষম হন পরীক্ষার্থী। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে হিন্দু ধর্মের মৃত ব্যক্তির সৎকার করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর পাটুলির দামপাল ঘাটে এমনই মানবতার দৃশ্য দেখা গেল। মৃত গণেশ হাজরা শিমুলগাছি গ্রামের বসবাসকারী একমাত্র হিন্দু পরিবার বলেও জানা যায়। পূর্ব বর্ধমানের ভাতারের রেন্ডাই মন্দিরে চুরি যাওয়া রূপোর সিংহাসন উদ্ধার বর্ধমান রেল স্টেশন এলাকা থেকে। এই অভিযোগে কালীচরণ প্রধান নামে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে ভাতার থানার পুলিশ। শুক্রবার পুনরায় তাকে পাঠানো হলো বর্ধমান আদালতে। সংগ্রামী যৌথ মঞ্চের পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে এক প্রতীকী অনশনের ডাক দেওয়া হয়। শুক্রবার আসানসোল রবীন্দ্র ভবনের সামনে মোট চার দফা দাবিকে সামনে রেখে করা হয় এই অনশন কর্মসূচি। আদিবাসীদের ঐতিহ্যবাহী বাহা বাঙ্গা কেন্দ্র করে মাঞ্জি মাপাজি মান্ডুয়ার পক্ষ থেকে বর্ধমান জেলা শাসককে দেওয়া হলো সংবর্ধনা। আবারও পূর্ব বর্ধমানের গলসিল রন্ডিয়া সেচ ক্যানেলের পাশে উদ্ধার হলো ছটি তাজা বোমা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। এরপর বোম স্কোয়াড এসে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। ঘটনার তদন্ত শুরু করেছে গলসি থানার পুলিশ। আসানসোল পৌর কর্পোরেশনের ওয়ার্ড স্তরের জেলা শিশু সুরক্ষা কমিটির উদ্যোগে শিশু সুরক্ষা কমিটি গঠন করা হচ্ছে। এ বিষয়ে আসানসোল সম্প্রীতি ভবনে একটি সভার আয়োজন করা হয়। বিভিন্ন কোর্সে ফি কমানোর দাবিতে আসানসোলের কাজী নজরুল বিশ্ববিদ্যালয় অব্যাহত টিএমসিপির আন্দোলন বিক্ষোভ। বিক্ষোভকে কেন্দ্র করে এদিন দুতরফের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। বাড়ির বধূকে উত্তপ্ত করার অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। প্রতিবাদ করতে গিয়ে কুড়ুলের কোপে আক্রান্ত শ্বশুর স্বামী সহ দুই দেওর। গুরুতর আহত অবস্থায় মহকুমা হাসপাতালে ভর্তি তারা। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের অন্ডালের সরিষাডাঙ্গা এলাকায়। তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।